কেমন আছেন? আজকে আমি একটা এই টমেটো পটল করে দেখাচ্ছি, আলুও দেব। রান্নাটা কিভাবে হচ্ছে দেখাচ্ছি। একটু টক ঘেঁষা হবে, কিন্তু খুব গরমের সময় এটা ভীষণ ভাল লাগবে। আমি এটা শুরু করছি। রান্নাটা করব সাদা তেলে আর ঘি, যেটা দেওয়ার জন্য সাদা তেল আগে দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে আলু পটল সব ভাজবো। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। রান্নাটা দেখবেন, দেখে বানাবেন। এখন এই পটলের সিজন, কত রকমভাবে তো আমাদের রান্না খেতে হয়। এটা একটু একঘেয়ে রান্নার থেকে একটু অন্যরকম বানিয়ে দেখে আমায় জানাবেন যে কীরকম হলো, কীরকম লাগলো। স্কিপ করবেন না, প্লিজ দেখবেন। অল্প নুন হলুদ মাখিয়ে আমি পাঁচটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। পাঁচশো গ্রাম পটল আছে আমার। এটাকে এবার একটু ভাজা করে তুলব। নুন আর হলুদ যেরকম অল্প মাখাতে হয় মাখিয়ে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভালো করে ভাজলাম কিন্তু, হ্যাঁ। পটলটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। পটলগুলো পাতলা পাতলা, মানে খুব বড় পটলের সাইজ ছিল তাই আমি চারটে করেছি। এটা যদি ছোট হয় তিনটে করলেই হয়ে যাবে। এত করে আলুর সঙ্গে ম্যাচিং হয় সেইভাবে কেটেছি। এইবার আমি ছেড়ে দেবো। ভালো করে মাখিয়ে নিলাম নুন হলুদ, এইবার ছেড়ে দেবো। গ্যাসটা কমিয়ে ছাড়ছি, গ্যাসটা বাড়িয়ে দিলাম। পটলটাকেও সুন্দর করে ভেজে তুলব। ভাজাভুজিটা পুরোটাই কিন্তু আমি সাদা তেলে করছি। রান্নাটা সাদা তেলে, মানে খুলবে আর কি ভালো। এক একটা রান্না হয় না, সে আপনারা যে কোনো সাদা তেল দিয়েই করতে পারেন। আমি সানফ্লাওয়ারে করছি, এটা অলিভ অয়েল, যে যেভাবে খাবে আর কি, তিল তেল। মূল রান্নাটা তিল তেলে। হুম, রান্নাটা দক্ষিণ ভারতীয়, সেটাও বলে দিচ্ছি। মূল রান্না তিল তেলে। আর একটু তেল লাগবে, তেলটা টেনে নিল কপিতে, আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। ভাজা তো ভালো করে করতে হবে, এগুলো রান্না করতে করতে বোঝা যায় কত রকম তো হয়, তাই না? এইটাও করবেন। এটা কিন্তু দইতে না, এই টমেটোতেই হয় এটা রান্নাটা, মানে অন্য কোনো টকে নয়, টমেটো দিয়েই হয়।
আমি একটু বেড়াই চাড়াই তো নানান জায়গায়, তারপর থাকাও হয় অনেক জায়গায়, সেই সুবাদে কিছু ভিন রান্না, ভিন প্রদেশের রান্না, ভিন দেশের রান্না, ভিন জাতীয় রান্না খাওয়া হয়। আর যেগুলো খুব ভালো লাগে মনে হয় একটু হাটকে, সেগুলো একটু শিখে নিই। তো ভাজা হোক, পটল ভাজা হয়ে গেছে, পটল তুলে নিচ্ছি। সুন্দর করে পটল ভেজে নিয়েছি কিন্তু নুন হলুদ দিয়ে, মানে চাইলে শুধু মুখে খাওয়া যাবে সেই রকমভাবে ভেজেছি। আচ্ছা, পটলও ভাজা হয়ে গেছে। আলু পটল ভাজা হয়ে যে তেলটা ছিল তার মধ্যে আরও তেল দিয়ে দিলাম এক বড় চামচ দিয়ে। এইবার আমি ওতে দিচ্ছি এক বড় টেবিল স্পুন ঘি। ঘিটা লাগবেই, মানে এই রান্না শুরুতে ঘিটা দিতেই হবে। ঘি দিলাম। ঘি দিয়ে ঘি দিয়ে এবার দেব কোয়ার্টার স্পুন হিং। হিং দিলাম। এইবার দেব বেশ খানিকটা হাফ চামচের মতন সর্ষে, কালো সর্ষে। চড়বড় করতে করতে দেব কটা লবঙ্গ আর গোলমরিচ। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। আর দেবো দুটো এলাচ, এলাচটা অপশান, লবঙ্গ গোলমরিচ মাস্ট। এইবার দেব বড় এক টেবিল চামচ আদা কুচি। হাত খুলে যতটা পারা যাবে লঙ্কা, আমি কাঁচা লঙ্কা লাল লাল আছে পাঁচটি, তাই দিয়ে দিচ্ছি। পেরি পেরি ধরনের যেরকম হোক দেওয়া যাবে লাল লঙ্কা দিয়ে এটাকে নাড়বো। আমি একদম সিম করে দিয়েছি আঁচে। এসব দিয়ে একটু নাড়ানাড়ি হবে ভালো করে লঙ্কার সাথে। লঙ্কা আদা একটু ভাজা ভাজা হলো, মানে নাড়ানাড়ি হয়ে এইবারে আমি ওই পুরো টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাস কমিয়েই রেখেছি কিন্তু, কম আছে। এবারে টমেটোটাকে এই মশলার সাথে একদম কষিয়ে নরম করব। এরপর শুকনো মশলা দেওয়া শুরু করব। আগে একটু নেড়ে এটা করে নিই, মানে এবার আঁচটা বাড়িয়ে দিলাম, ফুল করে দিলাম। তাহলে কি কি দিলাম? সর্ষে, ঘি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, ছোটো এলাচ আর কাঁচা লঙ্কা, আদা কুচি, টমেটো দিয়ে এবারে একদম ভালো করে এটা নরম হওয়া পর্যন্ত কষবো। কষে শুকনো মশলা আন্দাজ মতন নুন দিয়ে দেবো যতটা লাগবে।
আর একটু লাগবে, মানে যার যেরকম আর কি নুনের মাপ আর কি। নুনটা দিয়ে দিলাম যাতে করে এটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। আচ্ছা, টমেটো বেশ নরম হয়ে হয়ে আসছে। এই সময় আমি দিচ্ছি এক চামচ হলুদ, দু চামচ ধনে আর এক চামচ কম কম জিরের গুঁড়ো। আমার জিরে ধনেটা আমি একটু টেলে নিয়েছি, মানে রোস্ট করে নিয়েছি। ওই হাই ফ্লেমেই আমি কিন্তু এটাকে এর সাথে কষাবো, তারপরে একটু কমাবো। পুরো তেল ঘিটা বেরিয়ে আসা অবধি আমি কষিয়ে যাব, নেড়ে যাব। আঁচ একদম হাই ফ্লেমে রেখেছি, চড়া আঁচে। একটু নেড়ে নেড়ে দেখছি কীরকম নরম হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। তেলটা বেরিয়ে আসুক, তেল ঘি আর কি দুটোই বেরিয়ে আসুক একটু। মশলার থেকে ছাড়লেই আলু দিয়ে দেবো। মশলা একদম কষে গেছে, আলু দিয়ে দিলাম, দিয়ে কষাবো আলু দিয়ে। আলু দিয়ে একটু, আমি কিন্তু আঁচ একদম জোরে রেখেছি কিন্তু, হ্যাঁ, কমিয়ে কমাইনি। গরমের সময় আরও গরমটা যখন পড়বে, কিরম টক খাবার একটা মন হবে, তখন এই রান্নাটা ভীষণ ভালো লাগবে। সেই সময় পুরো টক টক, একটু টক ঘেঁষা হবে, পুরো টক বলছি না, মানে হবে, কিন্তু রান্নাটা মানে একটু অন্যরকম আর কি, একটু অন্যরকম। দিয়ে এইবারে আমি পটলটা দিয়ে দেবো। একটু ঘি ছিল দিয়ে দিলাম। পটল আলু ভালো করে মশলার সাথে একটু সুন্দর করে কষিয়ে নেব।
মশলা ভালো কষে গেছে, জল দিয়ে দিচ্ছি। যেহেতু সবজি সব ভালো করে কষ মানে ভাজা আছে, খুব বেশি সময় লাগবে না। খুব ঝোলও হবে না, খুব শুকনো হবে না, একটা মিডিয়াম, মানে একটু ভাত মাখিয়ে খাওয়া বা কিছু মাখিয়ে খাওয়া। যেটা মেইনলি চালের রুটির সাথে খুব ভালো যায়। চালের রুটি বা পাতলা হয় না, চালের রুটি হোক বা চালের যে সমস্ত নাম আছে, যে সমস্ত খাবারের মানে যা যা ওই তার সাথে খুব ভালো যায় এটা। কিন্তু আমাদের রুটি পরোটার সাথেও আমরা চালিয়ে দিতে পারবো আর কি, সেটাই। এক বড় টেবিল স্পুন গুড় দেবো। গুড়টা যার যার চয়েস, আমি গুড় দেবো। এটা গুড়ই দিতে হয়, চিনি নয়, ঠিক আছে? হাতের কাছে গুড় না থাকলে যে চিনি চলবে না তা না, কিন্তু যেটা যেটা যা রান্না সেটাই বললাম। এবার গুড়টা দিয়ে দিলাম। গরমে না সব গুড় একেবারে এই গরমেই সব গলে যাচ্ছে। এটাকে আবার ফুটতে দেবো। মিশিয়ে দিচ্ছি গুড়টা। এবারও নিজের মনে একটু ফুটুক, ফুটে একটু গাঢ় হোক। ব্যাস হয়ে গেল। কি দারুণ কালারটা আসছে দেখছেন তো। আমি এবারে পুরো হাফ চামচ গোটা এই গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলাটা একটু বেশি দিতে হবে, চাইলে এতে কারি পাউডারও দেওয়া যায় বা সাম্বার পাউডার, সব চলে। এবার দিয়ে আমি এবার এটাকে নাড়ব। গ্যাস বন্ধ করে দিলাম, আর কিচ্ছু না। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, কালারটা দেখেছেন, ঘন, ঠিক এই ফর্মে থাকবে, কারণ এটা আরেকটু তো ঘন হবেই ঠান্ডা হলে। এই স্ট্যান্ডিং পয়েন্টের পরে দেখতে কি সুন্দর হয়েছে, টেস্টও অন্যরকম। একটু বানিয়ে দেখবেন ঠিক এইভাবে। টমেটোটা কিন্তু বেশি দিতেই হবে, হুম, ঝাল টালও নিজের পছন্দ মতন ঝালও একটু যায়। এই যে স্ট্যান্ডিং টাইমে আপনারা কিন্তু অবশ্যই করে বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে কীরকম হলো। লাইক, শেয়ার, ডিসলাইক আর কমেন্টস অবশ্যই করবেন, কে কোথার থেকে দেখছেন একটু জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আমি এবার দেখাচ্ছি বেড়ে কীরকম লাগে। দেখুন কীরকম লাগছে, সামনে থেকেও দেখাচ্ছি। এইবার ওপরে আমি কটা এই আদা কুচি ছড়িয়ে দিলাম মুখে পড়ার জন্য, খুব সামান্য একটু, যেরকম ধনেপাতা কুচি ছড়াই সেরকম আদার কুচি। কীরকম লাগছে, ভালো লাগছে, সামনে থেকেও দেখাচ্ছি।